গুরুদেব, আজ গ্রীষ্মের সেরা আম বাজারে এসেছে। ভগবানকে ভোগ নিবেদন করে আপনার জন্য এনেছি।
না বাবা, আমি আম গ্রহণ করতে পারি না।
কেন গুরুদেব?
আমি শৈশবে একটি অপরাধ করেছিলাম। আমার বাবা বাজার থেকে আম এনে আমাকে বলেছিল।
বিমলা প্রসাদ, আমি বাজার থেকে কিছু আম এনেছি। এইগুলি মাকে বলো রাধা মাধবকে ভোগ নিবেদন করতে। আমি এখন স্নানে যাই।
আমগুলি কি সুন্দর, কি মিষ্টি গন্ধ বেরোচ্ছে। আহা, কি সুন্দর রং। আমি একটা খেলে কেউ বুঝতেই পারবে না। বাবা এখন স্নানে, মা এখন পূজার জোগাড় করছেন। আহ, কি মিষ্টি!
বিমলা প্রসাদ,
বা বাবা।
থালায় একটি আম কম কেন? তুমি কি আমটি খেয়েছো?
হ্যাঁ বাবা, আমি আমি সবর করতে পারিনি, আমাকে ক্ষমা করুন।
শোনো বিমলা প্রসাদ, তুমি আমার কাছে মিথ্যা বলনি, এটা ভালো। কিন্তু তুমি যে কাজটি করেছ তা বৈষ্ণবীয় আচরণের গুরুতর ব্যতিক্রম।
আমি জানি বাবা, আমি খুব অপরাধ করেছি।
কৃষ্ণ ভক্তির পথে প্রতিটি বস্তুই কৃষ্ণের সেবার জন্য। এই জগতের কোনো কিছুই আমাদের নিজেদের ভোগের জন্য নয়। যে ফলটি আমি কৃষ্ণের জন্য উৎসর্গ করতে চেয়েছিলাম, তুমি নিবেদনের আগেই তা নিজে খেয়ে নিয়েছ। এটি একটি অপরাধ।
আমি এত বড় অপরাধী শুধু একটি আমের জন্য?
মনে রাখবে, কৃষ্ণ সেবার পথে ছোট বড় বলে কোনো ভুল নেই। নিষ্ঠার অভাব মানেই কৃষ্ণের থেকে দূরে সরে যাওয়া। এই সামান্য ভুলটিকে তুমি যদি আজ গুরুতর না ভাবো, তবে ভবিষ্যতে আরও বড় ভুল করতে তোমার দ্বিধা হবে না।
বাবা, আমি প্রতিজ্ঞা করছি, আমি আর কোনোদিন আম খাবো না। এই অপরাধের প্রায়শ্চিত্ত হিসাবে আমি আজীবনের জন্য আম খাওয়া ত্যাগ করলাম।
তোমার এই দৃঢ় সংকল্পই তোমাকে মহান করবে। তোমার এই অনুশোচনাই তোমার শুদ্ধি। এই নিষ্ঠাই কৃষ্ণ ভক্তির মূল ভিত্তি।
সত্যি গুরুদেবের নিষ্ঠা কত গভীর এবং তাঁর প্রতিজ্ঞা কত অটল।